Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি তোমাদের সোমা। তো আজকে চলে এসেছি চন্দননগরে। আর যেহেতু রবিবার, রবিবার ছুটির দিন, একটু ঘুরু ঘুরু তো হবেই। আর শুনেছিলাম সরস্বতী পুজো উপলক্ষে চন্দননগর নাকি খুব সুন্দর সেজে উঠেছে। তো পুজোতে তো দেখতে আসা হলো না, তাই পরেই চলে এলাম। এখন দাঁড়িয়ে আছি jalasree-র সামনে। তো jalasree হচ্ছে এখানটা চন্দননগরে একটা জলের ওপরেই বোর্ড আছে, যেখানটা রেস্টুরেন্ট আছে। তো সেই রেস্টুরেন্টে কোনোদিন খেতে যাওয়া হলো না, কিন্তু এখান থেকে বাইরে থেকেই দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি।
lebucga কত করে lebucga? দশ টাকা।
আর এই দেখো চাওয়ালা দাদা চলে এসেছি। সুবর্ণ জিজ্ঞাসা করলো যে চা কত করে, বলছে যে দশ টাকা। তো বলছিল দুটো দেবো, না না দুটো নয়, আমিই খাবো, কারণ আমার সেই বিকেল থেকে মাথা ধরেছে বুঝলে, কিন্তু মাথা যন্ত্রণাটা কমছেই না কমছেই না। আর ওষুধ সবসময় খাই না মাথা যন্ত্রণার, ওটা খাওয়া উচিতও নয়। সেই কারণে ভাবলাম চলো একটু যখন ঘুরতে এসেছি চন্দননগরের চা খেয়ে দেখি মাথা যন্ত্রণা কমে কিনা। তো নিয়ে নিলাম দশ টাকা দিয়ে এক কাপ চা। চা নিয়ে আমি দাঁড়িয়ে গিয়েছি। আর দেখো আমার মুখটা কীরকম শুকিয়ে গেছে, মাথা যন্ত্রণা হলে না একদম ভালো লাগে না। চারিপাশে আশেপাশে যতই ভালো জিনিস দেখা যাক কি না, আমার তাতে কোনো রকম ইন্টারেস্ট আসে না, মনে হয় যেন ধুর ঘরে গেলেই ভালো হয়। তো সেই কারণেই একদম ভালো লাগছিল না। তো সুবর্ণই ফোনটা নিয়ে নিয়েছিল। আর ওকে আমি সরস্বতী পুজোর মেলাতে, তোমাদের নিশ্চয়ই মনে আছে, আমি বলেছিলাম যে তুম তোমাকে যখন ভিডিও করতে দিই তুমি চারিপাশে আশেপাশে যত লোকজন যত কিছু আছে সব কিছু দেখাও, কিন্তু আমি সেই ভিডিওতে থাকি না। সেই কারণে ও এই ভিডিওতে আমার সঙ্গে প্রতিশোধ নিয়ে নিল। ও কী করেছে, চারিপাশে আশেপাশে যেখান থেকে দেখা যাচ্ছে শুধু আমাকেই দেখা যাচ্ছে এরকম ভিডিও বানিয়ে দিয়েছে। আমি তো সাথে সাথে সেইভাবে খেয়াল করিনি, কারণ মাথা যন্ত্রণায় এত বিরক্ত লাগছিল আর দেখার সুযোগও পাইনি যে ও কী বানিয়েছে। তো পরে আমি যখন বাড়ি এসে দেখি তখন তো দেখে অবাকে কী বানিয়েছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম ওর এই পাগলামি। আর দেখো দেখো বলেছিলাম না চন্দননগর খুব সুন্দর সেজে উঠেছে, খুব সুন্দর করে সাজিয়েছিল পুজোর সময়। এখন অনেক লাইটিং খুলে দিয়েছে, তবে কিছু টুকটাক আছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এখানে একটা ফটো নেবো, এই পেছন ব্যাকগ্রাউন্ড এদিকটা লাইটটা ভালো আসছে না। এরপরেই একটা বড় ঠাকুর নিয়ে গেছিল না?
বাড়ি যাওয়া যাক। আর সুবর্ণা এখন গাড়ি খুঁজে পাচ্ছিল না বাড়ি যাওয়ার জন্য। আর সামনে একটা সরস্বতী ঠাকুর আসছে, এত বড় ঠাকুরটা আসার সময় দেখেছি, কিন্তু তখন ভিডিও নিতে পারিনি, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। এটা চন্দননগরের হালদার পাড়ায় পুজোটা হয়েছিল।
চলো তাহলে বাড়ি যাওয়া যাক। ঘুরু ঘুরু হলো, ঠাকুর দেখা হলো, লাইট দেখা হলো, চা খাওয়া হলো, এবার আর কি চাই, এবার তো বাড়ি যেতেই হবে। অনেকটা বেশি রাত হয়ে গিয়েছিল, তখন বাজে সাড়ে আটটা। আর শরীরটা যেহেতু ভালো লাগছিলো না, আর শরীরটা ভালো থাকলে আমরা নটা সাড়ে নটা দশটায় এমনি টাইমে যাই বাড়িতে, কিন্তু ভালো লাগছিলো না শরীরটা, তাই জন্য বাড়ি ফিরেছি। টাটা।